আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো তিল পড়বে চোখে।
আমরা মেয়েরা ছোটবেলা থেকেই কোনো না কোনো নায়িকাকে ভালোবেসে ওনাদের লুক বা স্টাইল ফলো করে থাকি। যেমন আমার পছন্দ শবনম, ববিতা এবং শাবানা ম্যামের লুক। কিন্তু আমার মনে সব সময় একটা প্রশ্ন কাজ করে, ওনারা এত গ্ল্যামারাস এবং স্টাইলিশ ভাবে নিজেকে ক্যারি করার পরও কিভাবে ওনাদের চুল এত হেলদি আর শাইনি কিভাবে ছিল? চুলের বিভিন্ন ধরনের স্টাইলের সাথে আমরা মেয়েরা চাই ঘন, মজবুত আর ঝলমলে চুল। আর তাই চুলকে ভেতর থেকে ঘন, মজবুত এবং বাহির থেকে ঝলমলে করতে বাজারে এলো SESA rosemary and almond non sticky hair oil. Rosemary সারা বিশ্বে বিখ্যাত একটি প্রিমিয়াম হার্বস, যা চুলের স্কাল্পের যাবতীয় সমস্যা দূর করে, চুল পড়া বন্ধ করে আর নতুন চুল গজাতে সাহায্য করে। অন্যদিকে আমন্ড চুলকে করে তোলে মজবুত, ঝলমলে এবং ঝরঝরে। এই হেয়ার অয়েলটি ব্যবহার করা কিন্তু খুবই ইজি। অন্য হেয়ার অয়েলের মতো এই হেয়ার অয়েল মাথায় দিলে একদমই ভার লাগে না। যে কোনো জায়গায় যে কোনো ভাবে এই হেয়ার অয়েল খুব কনফিডেন্সের সাথে ইজিলি ব্যবহার করা যায়। আর স্মেলটাও কিন্তু খুবই দারুণ। আর দাম, রোজমেরির মতো প্রিমিয়াম হার্বস এবং আমন্ডের মতো ইনগ্রিডিয়েন্টস থাকার পরেও এর দামটা কিন্তু একদম হাতের নাগালে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ও বলতে ভুলেই গেলাম, তোমরা তোমাদের পছন্দের নায়িকার আইকনিক লুক আর হেয়ার স্টাইলের ছবি ফেসবুক, ইনস্টাগ্রামে পোস্ট করে ক্যাপশনে লেখো হ্যাশট্যাগ স্টাইল উইথ সেসা, আর এই ভিডিওর নিচের কমেন্ট বক্সে মেনশন করো আরও তিনজন বান্ধবীকে, আর সেই সাথে জিতে নাও আকর্ষণীয় সব গিফট হ্যাম্পার। আর SESA rosemary almond and non sticky hair অয়েলটি তোমরা পেয়ে যাচ্ছ যে কোনো ই কমার্স সাইট সহ ফেসবুক পেজ সেসা বাংলাদেশের পেজে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।